বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ আট দলের সঙ্গে জাতীয় নাগরিক পার্টি এনসিপি নির্বাচনী সমঝোতা হওয়ায় ঢাকা এগারো আসন এনসিপির প্রার্থী নাহিদ ইসলামের জন্য ছেড়ে দিয়ে নির্বাচন থেকে সরে দাঁড়ানোর ঘোষণা দিয়েছেন জামায়াত ইসলামীর মনোনীত প্রার্থী আতিকুর রহমান। রোববার রাতে সামাজিক যোগাযোগ মাধ্যম নিজের ফেসবুক আইডিতে দেয়া এক পোস্টে তিনি কথা জানান। পোস্টে আতিকুর রহমান লেখেন, দীর্ঘ দশ মাস বাইশ দিন পর তিনি একটি বড় জবাবদিহিতার দায়িত্ব থেকে মুক্ত হলেন। চলতি বছরের ছয় ফেব্রুয়ারি সংগঠনের সিদ্ধান্তের পর থেকে ঢাকা এগারো সংসদীয় আসনে ইসলামী আন্দোলনের পক্ষে জনমত গঠনের সর্বোচ্চ প্রচেষ্টা চালিয়েছেন বলে উল্লেখ করেন তিনি। আতিকুর রহমান দাবি করেন, এই সময়ে ব্যক্তি, পরিবার ও পেশাগত দায়িত্বের ঊর্ধ্বে উঠে মাঠে সক্রিয় থেকে সাধারণ মানুষের পাশে থাকার চেষ্টা করেছেন। তিনি বলেন, সবার আন্তরিক প্রচেষ্টার কারণে জামায়াতে ইসলামী ও দাঁড়িপাল্লা প্রতীকের পক্ষে বিভিন্ন শ্রেণী পেশার মানুষের ব্যাপক সমর্থন তৈরি হয়েছে, যা সর্বশেষ জরিপেও উঠে এসেছে। ঢাকা এগারো, রামপুরা, বাড্ডা, ভাটারা ও হাতিরঝিল আংশিক সংসদীয় আসনের বাসিন্দাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে আতিকুর রহমান লেখেন, স্বল্প সময়ে মানুষ তাকে আপনজন হিসেবে গ্রহণ করেছে এবং অভূতপূর্ব ভালোবাসায় আবদ্ধ করেছে। এছাড়া নির্বাচনী প্রচারণায় যুক্ত সহযাত্রীদের ত্যাগ ও শ্রমের কথাও তুলে ধরেন তিনি। ফেসবুক পোস্টে আতিকুর রহমান উল্লেখ করেন, অনেকেই রাত জেগে পোস্টার লাগানো সহ নানা কষ্ট ও ত্যাগ স্বীকার করেছেন। নারী কর্মীদের প্রতিও আলাদা করে কৃতজ্ঞতা জানান তিনি। পোস্টের এক পর্যায়ে আতিকুর রহমান বলেন, তার ইচ্ছা বা অনিচ্ছায় কেউ কষ্ট পেয়ে থাকলে তিনি আন্তরিকভাবে ক্ষমা প্রার্থী। একই সঙ্গে সংগঠনের সিদ্ধান্তের প্রতি পূর্ণ আনুগত্য ও আস্থার কথা পুনর্ব্যক্ত করে ইনসাফের বাংলাদেশ গড়তে সবাইকে একযোগে কাজ করার আহ্বান জানান। সবশেষে নাহিদ ইসলামের জন্য শুভকামনা জানিয়ে মহান আল্লাহর কাছে সব প্রচেষ্টা কবুলের দোয়া করেন।